আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে rice water brightcleanjar. আজকের ভিডিওতে এই ক্লিনজারটা নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনা করব, এটা কেমন, আপনারা এটা কিভাবে ইউজ করবেন এবং এটার বেনিফিট কি, এটা সেলাররা যা যা দাবি করে আসলে কি তা হয় কি না, কাজ করে কি না, সব কিছু নিয়ে হচ্ছে আজকের ভিডিওতে আলোচনা করব এবং অনেস্ট একটা রিভিউ দিব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল বাটনটা প্রেস করে দিবেন, তাতে করে আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে এবং আপনি অনেস্ট রিভিউ দেখে তারপর হচ্ছে যে কোনো প্রোডাক্ট ইউজ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যারা হচ্ছে কোনো নাইট ক্রিম ইউজ করি না, অনেকেই হচ্ছে আমাকে ইনবক্সে এবং কমেন্টে বলে, আপু আমি তো টিনেজার, আমি হচ্ছে কোনো নাইট ক্রিম ইউজ করি না, তবে আমি চাচ্ছি আমার ফেসটাকে ব্রাইট রাখতে এবং ক্লিন রাখতে, সবসময় ব্রাইট রাখতে, নাইট ক্রিম ছাড়া একটা ফেস ওয়াশ ইউজ করতে চাচ্ছি। তো যারা হচ্ছে ব্রাইটেনিংয়ের জন্য কোনো ফেস ওয়াশ ইউজ করতে চাচ্ছেন তারা হচ্ছে এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। অন্যান্য ফেস ওয়াশগুলোর কিন্তু এক একটা এক এক কাজ, যেমন এক একটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য, এক একটা ড্রাই স্কিনের জন্য, তারপর এক একটা হচ্ছে অ্যাকনের জন্য। তবে এই ফেস ওয়াশটা হচ্ছে আপনার ব্রাইটেনিংয়ের জন্য। যারা হচ্ছে নাইট ক্রিম ইউজ করেন না তবে ফেসটাকে ব্রাইট রাখতে চাচ্ছেন তারা এই ফেস ওয়াশটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে রেগুলার ইউজের মাধ্যমে আপনার ফেসটাকে ভালো করে ক্লিন করবে এবং ব্রাইটও করবে, তবে রেগুলার ইউজ করতে হবে। আর এটা ব্যবহারের নিয়ম হচ্ছে অন্যান্য ফেস ওয়াশগুলো আপনারা যেভাবে রেগুলার ইউজ করেন প্রতিদিন দুইবার করে, এটাও হচ্ছে ইউজ করতে পারেন। তবে এটা অয়েলি স্কিন, তারপর হচ্ছে ড্রাই স্কিন, সব স্কিনে ইউজ করা যাবে। এটা কম্বিনেশন স্কিনে ইউজ করা যাবে, সব স্কিনে, অল টাইপ স্কিনের জন্য হচ্ছে এই ফেস ওয়াশটা খুবই ভালো একটা ফেস ওয়াশ এবং কোরিয়ান একটা প্রোডাক্ট। আর কোরিয়ান প্রোডাক্ট সম্পর্কে তো নাই বলি, আপনারা সবাই জানেন কোরিয়ান প্রোডাক্টগুলো কতটা ভালো হয়। এটা এখন এটা একটা তো মূলত কাজ হচ্ছে ব্রাইটেনিংয়ের কাজ করবে, তার পাশাপাশি কী কী কাজ করবে চলুন বলি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো রিমুভ করবে। রিমুভ বলতে কি, আপনি এই ফেস ওয়াশটা যখন ইউজ করবেন ওইগুলো হচ্ছে আপনার আস্তে আস্তে উঠে চলে আসবে। আপনি কোনো একটা টিস্যু পেপার দিয়ে যদি আপনি একটু ঘষা দেন তাহলে হচ্ছে চলে আসবে। এটা হচ্ছে একটু ম্যাসাজ করে করে তারপর হচ্ছে ইউজ করবেন। তারপর হচ্ছে এটা আপনার একনে স্পটগুলোকে হচ্ছে হালকা করতে সাহায্য করবে, একদম পুরোপুরি রিমুভ করবে না, তবে হালকা করবে আর কি। আর হচ্ছে আপনার যদি অ্যাকনে প্রবলেম থাকে, ওই অ্যাকনে প্রবলেমটা ওকে হচ্ছে রিমুভ করবে, মানে অ্যাকনেটা আপনার কমাবে। অবশ্যই রেগুলার ইউজ করতে হবে। আর এটার মূলত কাজে হচ্ছে ব্রাইটেনিংয়ের কাজ করা। তো ব্রাইটেনিংয়ের জন্য যারা হচ্ছে ফেস ওয়াশ খুঁজতেছেন তারা এই ফেস ওয়াশটা অ্যাপ্লাই করতে পারেন। আর যারা যারা ইউজ করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই ফেস ওয়াশটার কার্যকারিতাটা কেমন।